পলাশ সাহার মোবাইল ফোনে শেষবার এমন একটি সাংকেতিক মেসেজ এসেছিল, যাকে ঘিরে শুরু হয়েছে নতুন উত্তেজনা। পলাশের মোবাইলে কে সেই মেসেজটি করেছিল, কি ছিল সেই সতর্ক বার্তা, আর তাকে ঘিরে কেনই তদন্তে শুরু হয়েছে নতুন জল্পনা কল্পনা, সে সব নিয়েই আজকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সেই মেসেজেই যেন এই ঘটনার একটি ইতি চলে আসছে। তবে কি পলাশ সাহার ঘটনার সকল উত্তেজনা, চাঞ্চল্য, উদ্দীপনা এখানেই শেষ? পুরোটা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। একটি মুহূর্ত স্কিপ করলেও অজানা থেকে যেতে পারে অনেক তথ্য। Hello viewers, welcome to viral video channel. কি খবর আপনাদের? আশা করি আপনারা সবাই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে পলাশের মোবাইল ফোন ঘেঁটে একটি মেসেজ উদ্ধার করা হয়েছে, যা নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে। তাহলে চলুন শুরুতেই জেনে নেওয়া যাক মেসেজটি কী ছিল। এই মেসেজটা পলাশের মোবাইল ফোনে এসেছিল তার চলে যাওয়ার আগে, এবং মেসেজটি এসেছিল একটি আননোন নাম্বার থেকে। সেই অপরিচিত ব্যক্তি মেসেজটিতে লিখেছিলেন যে, সময় আসলে যেতে হবে, সঙ্গে থাকলে নথি, মা স্ত্রী সবাই থাকবে, থামবে জীবনের গতি। ভিউয়ার্স, কিছুটা রহস্যজনক লাগছে এই মেসেজটা, আপনাদের একটু বুঝিয়ে বলছি। মেসেজে বলা হয়েছে যে সময় আসলে সবাইকেই চলে যেতে হবে, কিন্তু নথি থাকলে সাথে মা স্ত্রী তারা সবাই থাকবে, কিন্তু আপনার জীবনের গতি যেন থমকে দাঁড়াবে। এই মেসেজটি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করছে। আমরা যদি মেসেজটির একটু ব্যাখ্যা বিশ্লেষণে যেতে চাই, তাহলে আপনাদের বলবো, এই মেসেজটিকে বিশ্লেষণ করলে দাঁড়ায় যে পলাশ সাহা যেহেতু একজন এএসপি ছিলেন পুলিশের, সেহেতু তিনি রাষ্ট্রের নানা ধরনের কাজেই যুক্ত ছিলেন। মাঝখানে গুজব রটেছিল যে পলাশ সাহা ছিলেন ভারতীয় র এজেন্ট। আমাদের চ্যানেলের পুরনো একটি ভিডিও আপনারা ঘাটাঘাটি করলে দেখতে পারবেন, সেখানে সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া আছে। সেখানে বলেছিলাম পলাশ সাহা এদেশের নানা ধরনের গুরুত্বপূর্ণ তথ্যাদি ও নথিপত্র বাইরের দেশগুলোতে পাচার করার দায় অভিযুক্ত ছিলেন। আবার এই পলাশ সাহার মূল ঘটনাচক্র জুড়েই কিন্তু জড়িয়ে আছে তার মা ও স্ত্রীর নাম। একদল বলছে মায়ের অতিরিক্ত শাসনের কারণেই পলাশ সাহা এভাবে মানসিক চাপে পড়ে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। অন্যদিকে অপরেরা দুষছেন সুস্মিতা সাহাকে যে তিনি ছিলেন লোভী এবং এ চাপে পড়েই পলাশ সাহা এমন সিদ্ধান্ত নিয়েছেন।
সব তথ্যগুলোকে যদি আমরা একত্র করে বিশ্লেষণ করি ভিউয়ার্স, তাহলে কিন্তু আমরা যেই শেষ সংকেত অর্থাৎ মেসেজটি পলাশ সাহার ফোনে খুঁজে পাই তার সাথে একটি মিল খুঁজে পাব। কারণ যেমনটি সেই মেসেজে পাওয়া গিয়েছে যে সময় আসলে যেতে হবে, সঙ্গে থাকলে নথি, অর্থাৎ এখানে সেই পাচার করা নথিপত্রগুলোর কথাই কি বোঝানো হচ্ছে না? আবার অন্যদিকে শেষ দুই লাইনে লেখা আছে যে মা স্ত্রী সবাই থাকবে, থামবে জীবনের গতি। অর্থাৎ এখানে আমার মনে হয় যে বোঝানো হচ্ছে পলাশ সাহাকে কোনোভাবে হুমকি প্রদর্শন করা হয়েছে যে তার মা স্ত্রীকে বাঁচাতে হলে পলাশ সাহার নিজেকেই চলে যেতে হবে। এর সাথে সব কিছুরই হয়তো কোনো গোপন সম্পর্ক লুকিয়ে আছে। এগুলোই কি তবে পলাশ সাহার চলে যাওয়ার পিছনের আসল রহস্য, যা নিয়ে বর্তমানে তদন্ত করা হচ্ছে? তবে উল্লেখ্য যে ভিউয়ার্স, এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে খুঁজে পাওয়া কিছু তথ্য। এর সত্যতা যাচাই করার জন্য ভাইরাল ভিডিও টিম নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন, যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।